ওদেরকে আল্লাহ নবী সাহাবীরা বলেছিল, এ বেঈমানেরা, আমার নবীকে কি তোরা লুকিয়ে রেখেছি? আমার নবীকে তোরা কি আগওয়া করে নিয়েছিস? আমি ওমর, আমি যদি জানতে পেরে যাই আমার নবীকে তোরা ক্ষত করেছি, আমার নবী তোরা ক্ষতি করেছি, আমি ওমর আমি জানিয়ে দিলাম না না না, আমি তোদেরকে ছেড়ে দেব নাই। আমি রাসূলুল্লাহর ভালোবাসাই আমি তোদের এক একজনকে আমি ওমর নাস্তে নাবুদ করে দেব। জোরে বলে, আর একটু জোরে হবে না? আমার নবী আপনাকে কতটা ভালোবাসতো, উম্মতি মুহাম্মদীকে একটু বোঝেন। আমাদের আমরা জীবনে সেই নবীর কথা মনে করি নাই। নবী আমার, আমার নবী পাকের বিবি ছিলেন না, ছিলেন না গো? হ্যাঁ, কোনদিন এমন করে আপনার অন্য অন্য বিবির এক একজন বিবির ঘরে পালা ছিলেন, পালা ছিল, দিন ঠিক করা ছিল। তা আম্মা জান আয়েশার বাড়িতে যেদিন পালা, সেই দিন রাতের বেলায় আমার নবীকে আম্মা জান আয়েশা পাচ্ছে না। কোথায় গেলেন? আম্মা জান আয়েশা উঠে পড়লেন, বেটি ফাতেমাকে সাথে নিয়ে মসজিদ নববী শরীফে পৌঁছে গেলেন। ও নবী পাকের সাহাবারা, নবী পাক আছে নাকি? আম্মা জান, আল্লাহ নবীকে তো আমরা দেখি নাই, আসে নাই, কোথায় গেল বাবা একটু দেখো না। সব সাহাবীরা একত্রিত হয়ে গেলেন। হযরত আবু বকর বললেন, এই সবাই একদিকে গেলে হবে না, একদিকে গেলে হবে না, চারদিকে ছড়িয়ে যাও, চতুর্দিকে চলে যাও, আমার নবীকে সবাই খুঁজতে আরম্ভ করো। আহ, কিতাবের ভিতরে লিখনি আছে, এই শুনছেন কথা, শুনছেন? কিতাবের ভিতরে লিখনি আছে, নবী পাকের এই সংবাদটা শুনে মায়ের কোলে যে বাচ্চাগুলো ছিল তারা পর্যন্ত হাহাকার করে গলা ফাটিয়ে চিল্লিয়ে কান্নাকাটি করেছিল। মায়ের চোখের, মায়ের বুকের স্তনের দুধ পর্যন্ত ওই বাচ্চাগুলো আমার নবী পাকের মায়ায় ছেড়ে দিয়েছিল। জোরে বলে, জোরে হবে না? কোথায় সে মহাব্বত ভালোবাসা? কোনদিন আমরা নবীকে দেখার চেষ্টা করলাম না, কোনদিন ভাবনাটা ভাবলাম না নবী আমাদেরকে কতটা ভালোবেসেছিলেন। ভাই বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, আমার আম্মা জানো বোনেরা, খালারা, বেটিরা, আল্লাহর নবী দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা এমন করে চলে গেলেন, আল্লাহ নবীকে খোঁজাখুঁজি আরম্ভ করে দিলেন। আল্লাহ নবী সাহাবা হযরত ওমর একজন রাখালের সঙ্গে দেখা হয়ে যায়। ও ভাই রাখাল, আমার নবীকে কি তোমরা দেখেছো? আমার রাসূলুল্লাহকে কি তোমরা দেখেছো? আমার নবীকে কি তোমরা দেখেছো? ওই রাখাল কান্না কাটি করে, ওই রাখাল রোনাজারি করে। আর আমার নবী পাকের সাহাবী হযরত ওমর ফারুক আযমকে জানিয়ে দেয়, ও ভাই ওমর, আমরা রাসূলুল্লাহ কোথায় আছে, কোথায় গেছেন জানি না, আমরা তো চিনি নাই কে রসুল কে নবী, আমরা বলতে পারবো নাই। তবে আজ তিন দিন হয়ে গেল, ওই যে পাহাড় দেখো, ওই পাহাড়ের ওপরে একজন ওই পাহাড়ের গুহার ভিতরে ঢুকে গিয়ে খালি কান্নাকাটি করে, খালি রোনাজারি করে। ওই কান্নাকাটির আওয়াজে আমার ওট বকরি গুলো, আমার চড়াগুলো, আমার ওট বকরি গুলো ওই ব্যক্তিটার কান্নাকাটি দেখে অবলা জানোয়াররাও কাঁদে। জোরে বলে, আর একটু জোরে হবে না? ও সোনার মানিকেরা, আল্লাহ নবী সাহাবী উমর ফারুক আযম আর বুঝতে বাকি রইল নাই, আল্লাহ নবী ছাড়া আর কেউ হবে না। হযরত ওমর সঙ্গী সাথীদেরকে দিয়ে আল্লাহ নবী যে গুহায় ছিলেন ওই গুহার ভিতরে প্রবেশ করলেন। আল্লাহ নবীকে সালাম দিয়ে দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো, ওগো মায়ার নবী, আপনি উঠে পড়েন, আপনি আর কান্নাকাটি করবেন নাই, আর নাজারি করবেন নাই, আর কান্নাকাটি করবেন নাই নবী, আপনি উঠে পড়েন। মদিনা শরীফে সবাই পাগল হয়ে গেছে, সবাই দিওয়ানা হয়ে গেছে। কচি কাঁচা বাচ্চারা তারা মায়ের দুধ ছেড়ে দিয়েছে, আপনার সাহাবীরা তারা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি সিজদা থেকে মাথা তুলে নেন। আল্লাহ নবী কোনো জবাব দেয় নাই, আল্লাহ নবী কোনো তাকাতাকি করেন নাই। হযরত ওমর ফারুক আযম ওই সময় নিজের কানটা নিয়ে আল্লাহ নবী সিজদার কাছাকাছি হয়ে গেলেন। আমার আপনার নবী খালি কান্না কাটি করে গো, ইয়া হাবুলি উম্মতি, আমার উম্মতির কি হবে? ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতানিকে যতক্ষণ না পর্যন্ত আপনি মাফ না করে দেবেন, আমি রাসূলুল্লাহ অতক্ষণ পর্যন্ত আমি সাজদা থেকে মাথা তুলব না। জোরে হবে না? যে কাদের জন্য কান্নাকাটি করছেন একটু বলেন না বাবা, কাদের জন্য? উম্মতি মুহাম্মদি। উম্মতি মুহাম্মদি কারা? কারা? আমরা আখিরি নবীর উম্মাত উম্মাতানি আমরা। আমাদের জন্য কান্নাকাটি করছেন, আমাদের কি উপায় হবে? কোনদিন আমরা দোয়াতে চেয়েছি আল্লাহ টাকা পয়সা নাই, সোনার মদিনায় যেতে পারি নাই, আল্লাহ স্বপ্নের যুগে আপনার নবীর দিদার একটিবার দেখা দিয়ে। কোনদিন কি দোয়া চেয়েছি আল্লাহ কবরে কবরে আল্লাহ হুজুরদের মুখে শুনেছি নবীর সঙ্গে দেখা হবে, আল্লাহ সেদিন যেন বিয়াদবি না হয়ে যায়, আল্লাহ যেন আপনার নবীর সম্মান যেন বজায় রাখতে পারি সে তৌফিক দিও। কোনদিন কি দোয়া চেয়েছি আল্লাহ আর সে আজিমে ছায়া ছাড়া আর ছায়া পাবো না, আল্লাহ আপনার নবীর সাদকায় সে ছায়াটা দিও। হাউজে কাউসারের পারি নবী পাক সাহিবুল আখলাক, আমার আপনার নবী নিজ হাত মোবারকে দাঁড়ায়, নূরানি হাত মোবারক দাঁড়ায় আল্লাহ নবী আশিক উম্মাত উম্মাতানিদেরকে পান করাবেন। কোনদিন কি দোয়া চেয়েছি? হাই হাই মুসলমান, আমরা কোনদিন সে দোয়া চাইতে পারলাম না, কোনদিন আমার নবীর কথা মোতাবিক চলতে পারলাম না, কোনদিন আমার নবী ভালোবাসা আমি আপনি দেখাতে পারলাম না। কি হবে আমার আপনার উপায় কি হবে? মারা যাব, মরে যাব, সব শেষ হয়ে যাবে। কথা বলেন বাপ, মরে যাব, মারা যাব, সব কি শেষ হবে? যে না, যে না। আপনি মনে মনে চিন্তা করছেন মারা গেলে হয়তো সব সমাপ্ত। যে না, মরে গেলে সব শেষ হয়ে যাবে না। আমার ভিতর থেকে যে যে কথা বলছে, আমার ভিতর থেকে যে কথা বলছে, এর নাম হলো রূহ। এর নাম কি?
এর নাম রূহ। এর মৃত্যু নাই। এর কি নাই? এর মরণ নাই। কি নাই? কথা বলেন না। এর মরণ নাই। মরণটা কিভাবে হয়? এই যেদিনকে আমার ভিতর থেকে বাহির হয়ে যাবে, খাঁচা থেকে পাখি বেরিয়ে যাবে, খাঁচায় আর আওয়াজ শুনতে পাওয়া যাবে? খাঁচা হিলাদুলা করবে? করবে না। বাবা যে আমার ভাইরা, এটা হলো রক্তে মাংসে একটা খাঁচা। যে যে আছে যে আছে যে আছে তার উপরে সবকিছু হবে। রূহ আপনার তিন প্রকারের হয়, ওদিকে আমি যাব না বাবা, আমি যে কথা আপনাকে বোঝাচ্ছি। নবী আমার ওই সময় বললেন, বাবা ওমর, আমি যাব না, আমি ফিরবো না যতক্ষণ না পর্যন্ত আমার আল্লাহ পাক আমার গুনাহগার উম্মাত উম্মাতানিদেরকে আল্লাহ পাক ক্ষমা করে দেবে, অতক্ষণ আমি রাসূলুল্লাহ সেজদা থেকে মাথা তুলব না। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? যে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনাতে গেলে দুঃখ থাকে না। আর একটু জোরে হবে না? আরে জোরে হবে না? মদিনাতে গেলে দুঃখ থাকে না। বলছে দেখো, বলছে দেখো কোরআনেতে ও রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাল্লি আলা হরদম জবা সে নিকালো, হরদম জবা সে নিকালো, ভাই আমার বাবা জিরা সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, আমার আম্মা জানো বোনেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত ওমর ফারুক আযম ওই সময় আমার নবীর কাছ থেকে চলে আসলেন, সমস্ত সাহাবীদের ডেকে জড়ো করলেন। ও নবী পাকের সাহাবীরা, আমি ওমর ফারুক আযম জানিয়ে দিলাম, আল্লাহর নবী ওই পাহাড়ের উপরে গুহার ভিতরে আল্লাহ নবী সেজদায় রত হয়ে গিয়েছে। আল্লাহ নবী কান্নাকাটি করেন, আল্লাহ নবী রোনাজারি করেন, আল্লাহ নবী কান্নাকাটি করেন। সমস্ত সাহাবীরা চলে গেলেন, সমস্ত সাহাবীরা পৌঁছে গেলেন। আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবা সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ নবীকে ডাক দিলেন, আল্লাহ নবীকে সালাম দিয়ে দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি মাথাটা তুলে আপনি আর কান্নাকাটি করবেন নাই, আপনি আর রোনাজারি করবেন নাই। হুজুর আপনার সাহাবারা দিওয়ানা হয়ে গেছে, হুজুর আপনি আর কান্নাকাটি করবেন নাই, নবী আপনি মাথাটা তুলে নেন। আল্লাহ নবীকে আবু বকর সিদ্দিক ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি সাহাবীদের সামনে বলেছিলেন, আমার আখির জামানায় আমার উম্মাত উম্মাতানি নেকি যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আর আমার আবু বাকারের এক রাতের নেকি অপর পাল্লায় যদি রেখে দেওয়া হয়, আমার আবু বাকারের নেকির পাল্লাটা আমার আল্লাহ পাক ভারী করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মাত উম্মাতানির খাতিরে, আপনার উম্মাত উম্মাতানির ভালোবাসায় আমি আবু বকর জানিয়ে দিলাম, আর কান্নাকাটি করবেন না, আর বাজারি করবেন নাই। হুজুর আমি আবু বকর আমার জীবনের সমস্ত নেকিগুলো আপনার উম্মাত উম্মাতানির জন্য আমি দান করে দিলাম।
জোরে হবে না? সমস্ত নেকি আমি দান করে দিলাম। আল্লাহ নবী আম্মা জান আয়েশার কোল মুবারকে শুয়ে রয়েছেন। এই বাবাজি, কথা বুঝতে পারছেন তো? অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, খুব খেয়াল, কথা না বুঝতে পারলে বলো বিপদ। হ্যাঁ, হুজুর হুজুর সাহেব আপনার জলসা করছে, হুজুর সাহেব জলসা করছে। হুজুর বলছে, বাবা বেয়াজ লেনা দেনা হারামে। কি লেওয়া দেওয়া? বেয়াজ লেনা দেনা হারাম হে। এ এ বাড়িতে গিয়ে বলছে, এই বিবি, হুজুর আজকে চরে জলসা এসে বলেছে পেঁয়াজ লেনা দেনা হারাম। কথা বোঝেননি? হ্যাঁ, সুদকে সুদকে আপনার বলা হয় কি? বিয়াজ। এই বিয়াজ লেনা দেনা, সুদ দেওয়াও হারাম, নেওয়াও হারাম। এটাকে মৌলভী সাহেব বলেছে বিয়াজ লেনা দেনা হারাম হে। এই বাড়িতে গিয়ে মা বোনেদেরকে যারা আসেনি তাদেরকে বলছে, হুজুর বলেছে পেঁয়াজ লেওয়া দেওয়া করা যাবে না, হারাম। খুব সাবধান, একটু ভালো করে লক্ষ্য করে বুঝবেন কথাগুলো। আমি নবীর ভালোবাসার মহাব্বতের কথা বলছি, যে নবীকে না চিনতে পারলে আমার আপনার ফায়দা নেই। ভালো যদি বাঁচতে না পারি আমার আপনার জীবনটা বেকার। কেন? নবীর পাকের আশেক উম্মাত উম্মাতানিরাই হবে জান্নাতি। জোরে বলুন। দল হবে কয়টা? দল হবে কয়টা? তেহাত্তরটা। যাবে কয়টা? একটা। কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদান। কয়টা? একটা মাত্র, মাত্র একটা। সব জাহান্নামায়, একটা জান্নাতি। সেটা হলো আমার নবী পাকের আহলে বাইয়াতের মহব্বতকারী যারা, নবী পাকের ভালোবাসা মান্যকারী যারা, রাসূলুল্লাহর উপরে আনুগত্য করে যারা চলেছে তারাই হবে জান্নাতি। অর্থাৎ যারা এই যুগে আলা হযরত মান্য করে চলে, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ বলে, যারা মান্যতা দিয়ে চলে, আমরা সুন্নি মুসলমান, আমরাই হলাম জান্নাতি। জোরে বলেন। নাম কি?